নিজের বাড়ির উঠোনে গণিতের সূত্র আঁকিবুকি করছেন গ্রিক পণ্ডিত Archimedes. তিনি যখন গণিতে ডুবে থাকেন, চারপাশের জগতে কোনো খোঁজ রাখেন না। ঠিক সে সময় রোমানরা আক্রমণ করেছে তার দেশ। যুদ্ধে তার দেশের সম্রাট হেরেও গেছেন, কিন্তু আর্কিমিডিসের সেদিকে খেয়াল নেই। তিনি তার কাজ নিয়ে ব্যস্ত। ঠিক তখনই একজন সৈন্য এসে আর্কিমিডিসকে আত্মসমর্পণ করতে বলে। হাতে তার ধারালো খোলা তরবারি। তবে Archimedes তাকে কোনো পাত্তাই দিলেন না, বরং তিনি বিরক্ত হয়ে বললেন, আহ, বিরক্ত করো না, দেখছো না ব্যস্ত আছি। সৈনিক জ্যামিতি বা গণিতের কি বোঝে? আর্কিমিডিসকেও সে চেনে না, জানে শুধু যুদ্ধ করতে। আর্কিমিডিসের কথায় তার হাতে ঘা লাগলো। তিনি বললেন, কি, পরাজিত দেশের নাগরিকের এত বড় স্পর্ধা? তলোয়ারের এক কোপ বসিয়ে দিল আর্কিমিডিসের ঘাড়ে। সঙ্গে সঙ্গে ধুলায় লুটিয়ে পড়ল Archimedes. পরে আর্কিমিডিসের কাটামুন্ডু দেখে বিজয়ী রোমান সম্রাট দুঃখ পেয়েছিলেন। যুদ্ধের আগে সম্রাট বলে দিয়েছিলেন যেন আর্কিমিডিসকে হত্যা করা না হয়। তিনি গুণের কদর করতেন, যদিও আর্কিমিডিসের কারণে বারবার হেরে গিয়েছিলেন তিনি। আর্কিমিডিসের তৈরি আয়না পুড়িয়ে মেরেছে রোমান সৈন্যদের। তার অদ্ভুত যন্ত্র ডুবিয়ে দিয়েছে বহু জাহাজ। তবু আর্কিমিডিসের প্রতি ক্ষিপ্ত হননি সম্রাট, বরং এই গুণী মানুষটিকে একবার স্বচক্ষে দেখতে চেয়েছিলেন তিনি।